নমস্কার বন্ধুরা, আমি তপন। দেখে তো বুঝতে পেরে গেছো স্থলপদ্ম তো কি পরিমাণে আছে, তো কড়ি হয়ে আছে। তো ছাদে যারা গাছ করছো কিন্তু স্থলপদ্ম কিন্তু একটা কিন্তু করা দরকার। তো এত সুন্দর ফুল, এই ফুলটা কিন্তু খুব ভালো, এই যে মানে জায়িত্রী আছে খুব ভালো। তো আপনারা চাইলেও সহজভাবে করতে পারো। তো আমি বলবো যে কীভাবে আমি এর পরিচর্যা করছি। তো গাছটাকে আমি আগে দেখে নিই, কি অসংখ্য কুঁড়ি, আর হাইট তো মনে হয়ে গেছে 6 ফুট 7 ফুট। তো এটা কিন্তু একটা টবে আছে, তো টবটা কিন্তু আছে 14 ইঞ্চি আছে। তো এটা কিন্তু প্লাস্টিকের টব। তো এর মানে প্রবলেম হচ্ছে এর হচ্ছে পাতার পিছনে, এর পাতার পিছনে দুই পোকা, কেউ বলে ওই সাদা পোকা। দেখো আমি পাতার পিছনে দেখাচ্ছি কি সব পিছনে কিন্তু বসে থাকে। ওই পোকা যদি থাকে তাহলে গাছ কিন্তু আর হবে না, ফুলও হবে না, আর গাছটা কিন্তু আর হবে না। তো কী করতে হবে এই জন্যে, ভালো করে এক নম্বর চান করাতে হবে খুব ভালো করে। এই পিছনে সামনে ভালো করে যখন জলটা দেবেন তখন খুব চান করাতে হবে। আর এর সপ্তাহে একদিন এক্কা না হলে একতারা, তার সাথে নিম তেল মিশিয়ে যদি সপ্তাহে একদিন দাও তাহলে আর এই পোকাটা আসে না, আর আসে। তো আর খাবার এখন চলবে, যেহেতু এখন ফুল এসে গেছে খাবার না দিলে হবে, তাহলেও গাছটাকে একটু মানে ঠিক রাখার জন্যে তো এখন খোল দিতে পারো পাতলা করে, শুধু মানে ফ্রেশ খোল 3 রাত্রি ভিজে দিতে পারো। অনেকে কী আছে ফুল এসে গেছে আর গাছে আর মানে খাবার দেবো না, তো ওইটা কিন্তু গাছের কিন্তু ক্ষতি। তো খাবারটা যদি দিয়ে রাখো তাহলে গাছটা কিন্তু ঠিক থাকবে। তো সপ্তাহে একদিন এখন দিতে পারো খোল আপাতত। তো আপাতত এই অবধি সামান্য পরিচর্যা করলে তো কিন্তু স্থলপদ্ম গাছ একটা ছাদে কিন্তু খুব ভালো মানে সুন্দর ফুল, তো একটা থাকা দরকার। যারা ছাদে যারা গাছ করছো খুব সামান্য পরিচর্যা করলেই এটা ফুলটা সুন্দর আসে। তো কালকে আমার একসাথে আমার কিন্তু আছে 3টে ফুল আসবে, তো হাফ হয়ে গেছে আর হাফ ফুলটা কিন্তু খুব ভালো। আর এর কিন্তু যদি ফুলটা হওয়ার পর ফেব্রুয়ারিতে যদি মানে যখন রিপোর্টিং করা হবে, কিন্তু এর ডাল যদি আছে কাটিং করো করে কিন্তু দিলেও হয়ে যায়, এর ডাল থেকেও হয়ে যায়। তো আমার কাছে এর বয়স 2 বছর, তো আগেবারে ফুল দিয়েছে, এইবারে আবার ফুল এসছে। তো আপাতত এই অবধি।